ভারত কি WTC ফাইনালে যেতে পারবে, সম্ভাবনা কতটা আছে সেইটা নিয়ে যদি দেখি যে ব্রিসবেন টেস্ট কিন্তু ড্র হওয়ার পরে একটা সম্ভাবনা কিন্তু অনেকটা কমে গেছে। যে ভারতের যে একটা সম্ভাবনা ছিল যে অস্ট্রেলিয়াকে যদি 4-1-এ যদি হারাতে পারতো তাহলে কিন্তু ডাইরেক্ট সরাসরি কিন্তু WTC ফাইনালে যেতে পারতো, কিন্তু ব্রিসবেন টেস্ট ড্র হয়ে যাওয়ার ফলে কিন্তু পুরো সিনারিওটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো আগামী আরো দুটো কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ আছে, সেই ম্যাচে কিন্তু অবশ্যই ভারতকে জিততে হবে। যদি দেখা যায় যে 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর ফোর্থ টেস্ট হবে মেলবোর্নে এবং 3 জানুয়ারি থেকে 7 জানুয়ারি হবে ফিফথ টেস্ট সিডনিতে। এই দুটো টেস্ট কিন্তু মাস্ট জিততেই হবে ভারতকে। যে আর যতটুকুনি কিন্তু সম্ভাবনা আছে এই দুটো টেস্ট যদি জিততে পারে তাহলে কিন্তু 3-1-এর ব্যবধানে সিরিজ জিতবে ভারত। তাহলে কিন্তু ভারত সরাসরি কিন্তু যেতে পারবে না। তার জন্য কি না শ্রীলঙ্কার ওপরে কিন্তু নজর রাখতে হবে। শ্রীলঙ্কার সঙ্গে অস্ট্রেলিয়ার কিন্তু এখনো দুটো টেস্ট বাকি আছে, সেখানে যদি শ্রীলঙ্কা অ্যাটলিস্ট একটা যদি জিততে পারে তাহলে কিন্তু একটা সম্ভাবনা ভারতের তৈরি হবে, বা 2-0 যে ব্যবধানে যদি জিততে পারে তাহলে কিন্তু ভারত সরাসরি জিততে হবে। কিন্তু সব থেকে বড় ব্যাপার যে অস্ট্রেলিয়ার সামনে যে এখনো দুটো টেস্ট বাকি আছে, সেই দুটো টেস্ট কিন্তু মাস্ট জিততেই হবে, না জিতলে কিন্তু কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এই মুহূর্তে যদি দেখি যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের কি অবস্থা, যদি দেখি যে south africa কিন্তু এই মুহূর্তে নাম্বার 1 পজিশনে আছে, তাদের কাছেও কিন্তু এখনো দুটো ম্যাচ বাকি আছে এবং দ্বিতীয় নম্বরে কিন্তু অস্ট্রেলিয়া আছে এবং থার্ড নম্বরে কিন্তু ইন্ডিয়া আছে এবং ফোর্থে নিউজিল্যান্ড। কারণ নিউজিল্যান্ড শ্রীলঙ্কাকে হারানোর ফলে যে শ্রীলঙ্কা 4 নম্বরে ছিল সেটা শ্রীলঙ্কা এখন 5 নম্বরে চলে গিয়েছে এবং নিউজিল্যান্ড 1 নম্বরে চলে এসেছে। তো যার ফলে কিন্তু যে ব্রিসবেন টেস্টে ভারতের মানে মাস্টলি জেতার দরকার ছিল সেখানে ভারত জিততে পারেনি, ম্যাচ ড্র হয়ে গেছে, যার ফলে পুরো সিনারিওটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং সামনে ভারতের এখনো দুটো ম্যাচ বাকি আছে, মেলবোর্ন এবং সিডনি টেস্ট বাকি আছে, এই দুটো কিন্তু মাস্টলি ভারতকে জিততেই হবে, তাহলে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। আর এই মুহূর্তে যদি দেখি যে south africa সরাসরি তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে গেলে পাকিস্তানের সঙ্গে তাদের এখনো দুটো ম্যাচ বাকি আছে, সেই দুটো ম্যাচ তাদের জিততেই হবে, জিতলে কিন্তু তারা সরাসরি ফাইনালে চলে যাবে।
এবং অস্ট্রেলিয়ার কিন্তু এখনো 4টে ম্যাচ বাকি আছে, ভারতের বিরুদ্ধে দুটো এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে দুটো। তো 4টের মধ্যে যদি ভারতের সঙ্গে যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ যদি অস্ট্রেলিয়া জিততে পারে, তাহলে south africa আর অস্ট্রেলিয়া কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। ভারতের আর অন্যান্য টিমের কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি সেখানে যে ভারতের বিরুদ্ধে যদি দুটো ম্যাচে যদি অস্ট্রেলিয়া হেরে যায়, তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার কাছে কিন্তু এখনো চান্স থাকবে যে শ্রীলঙ্কাকে যদি হারাতে পারে, শ্রীলঙ্কার সামনে যে দুটো ম্যাচ থাকবে সেই দুটো ম্যাচে যদি হারাতে পারে তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার একটা চান্স থাকবে। আর ভারতের চান্স যদি দেখা যায় যে ভারতের চান্স হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শুধু দুটো ম্যাচই বাকি আছে, আর কোনো ম্যাচ নেই। সেই দুটো ম্যাচ কিন্তু মাস্ট জিততেই হবে এবং অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার মধ্যে যে ম্যাচ আছে সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। সেখানে যদি শ্রীলঙ্কা যদি একটা ম্যাচ অন্তত জিততে পারে তাহলে ভারতের কিন্তু সম্ভাবনা তৈরি হবে। আর যদি শ্রীলঙ্কা যদি জিততে না পারে তাহলে কিন্তু ভারত আউট, শ্রীলঙ্কা এবং south africa র মধ্যে হয়তো WTC final হবে। তো এই কিন্তু সিনারিও তৈরি হয়ে গিয়েছে এবং একটা সম্ভাবনা ছিল যে ভারত 4-1 যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ জিততে পারে তাহলে কিন্তু সরাসরি WTC ফাইনালে যেতে পারবে। কিন্তু সেটা কিন্তু ভারতের কাছে অনেক কঠিন চ্যালেঞ্জ ছিল, যে এটা একটা অসম্ভব ছিল যে অস্ট্রেলিয়ার মাটিতে যে ধরনের কন্ডিশন, সেখানে ভারতীয় ব্যাটাররা একের পর এক ফ্লপ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু 4-1-এ জেতা মানে এটা অসম্ভব ছিল। তো সেটাই কিন্তু বাস্তবে হচ্ছে যে অস্ট্রেলিয়া এবং ভারতের যে সিরিজ border gavaskar সিরিজ চলছে, সেখানে 3টে ম্যাচ হয়ে গেছে, ভারত এবং অস্ট্রেলিয়া এক এক লেভেলে হয়ে আছে। তো সামনে আরো দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচ ভারত যদি বাই চান্স জিততে পারে তাহলে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে, যদি জিততে না পারে তাহলে ভারত আউট হয়ে গেল। এবং সেটা কিন্তু অনেকটা মুশকিল, ভারতের জন্য অনেকটা মুশকিল, কারণ ভারতীয় ব্যাটাররা কিন্তু এই মুহূর্তে ফর্মে নেই। একসঙ্গে যদি এতগুলো ব্যাটার যদি অফ ফর্মে থাকে, তারা যদি রান করতে না পারে তাহলে কিন্তু এইভাবে কিন্তু সিরিজ জেতা যায় না। কে.এল রাহুল তিনি গত ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স করেছিলেন, তো যশস্বী জয়সওয়াল প্রথম ম্যাচে সেঞ্চুরি করে তারপরে তার ব্যাট থেকে আর কিন্তু রান আসছে না। তো সেইটা কিন্তু সমস্যা যে ধারাবাহিকভাবে কিন্তু পারফরমেন্স করতে হবে, সেটা করতে না পারলে কিন্তু টিম বিপদে পড়বে এবং কিন্তু ম্যাচ হারবে। সেইটাই কিন্তু হচ্ছে। Virat kohli র ব্যাট থেকে কিন্তু রান আসছে না, তিনি প্রথম ম্যাচে একটা সেঞ্চুরি করেছিলেন, তারপরে কিন্তু তার ব্যাট থেকে রান আসছে না। rohit sharma কিন্তু দুটো ম্যাচেই পুরোপুরি ফ্লপ হয়ে গিয়েছে। শুভমন গিল তার ব্যাট থেকেও কিন্তু রান আসছে না। তো একসঙ্গে যদি 3-4 জন ব্যাটসম্যানের ব্যাট থেকে যদি রান না আসে, তারা যদি পারফরমেন্স করতে না পারে, তাহলে টিমের পরিস্থিতি কিন্তু খারাপ হবে এবং সেটাই হচ্ছে, টিম কিন্তু হারবে। যে একসঙ্গে এতগুলো ব্যাটসম্যান, 3-4 জন ব্যাটসম্যান যদি পারফর্ম করতে না পারে তাহলে টিম হারবে, সেটাই কিন্তু হচ্ছে। এবং বোলারদের দিক থেকে দেখতে গেলে কিন্তু জাসপ্রীত বুমরা তিনি মানে অসাধারণ বোলিং করছেন। জাসপ্রীত বুমরাকে ছাড়া কিন্তু আর সেইভাবে আকাশদীপ এবং মোহাম্মদ সিরাজের ওপর কিন্তু একটা এক্সপেকটেশন ছিল যে তিনি হয়তো ভালো পারফরমেন্স করবে, কিন্তু তিনি সেটা করতে পারছেন না। অনলি সেটা কিন্তু বুমরার উপরে অনেকটা চাপ পড়ে যাচ্ছে, তিনি একমাত্র কিন্তু ভালো পারফরমেন্স করছে, বাকি যে আর দুজন পেসার আছে তারা কিন্তু সেইভাবে পারফরমেন্স করতে পারছেন না, বুমরার সঙ্গ দিতে পারছেন না, যার ফলে কিন্তু সেই অস্ট্রেলিয়া তারা রান করেই চলে যাচ্ছে, বার হয়ে যাচ্ছে এবং বড় স্কোর করছে। কিন্তু উল্টো দিক থেকে দেখতে গেলে অস্ট্রেলিয়ার কাছে কিন্তু ফাস্ট বোলিং অ্যাটাক মানে দুর্দান্ত। মিচেল স্টার্ক আছে, হ্যাজেলউড আছে, প্যাট কামিন্স আছে, এরকম তিনটে মানে ওয়ার্ল্ড ক্লাস ফাস্ট বোলার আছে। সে তাদের সামনে কিন্তু ইন্ডিয়ান ব্যাটাররা তারা একেবারে পুরোপুরি ফ্লপ হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু অনেকটা বিপদে পড়ে যাচ্ছে টিম। এবং আমরা দেখলাম যে এই ম্যাচটা, যে তৃতীয় ম্যাচটা ব্রিসবেন হয়েছিল, সেখানে কিন্তু ভারতের হারার সম্ভাবনা প্রচুর ছিল, কিন্তু বৃষ্টি কিন্তু বাঁচিয়ে দিয়েছে। এবং কেএল রাহুল, রবীন্দ্র জাদেজার মধ্যে একটা অসাধারণ পার্টনারশিপ হয়েছিল এবং তারপর শেষের দিকে বুমরা এবং আকাশদীপ তারা দুজনেই মিলে কিন্তু সেই ফলোয়ানটাকে বাঁচিয়েছিল। তো যার ফলে ভারত কিন্তু এই ম্যাচটা ড্র করতে সক্ষম হয়েছে। নাহলে কিন্তু এই ম্যাচটার যা পরিস্থিতি ছিল তৃতীয় ম্যাচে, সেখানে কিন্তু ভারত একদম পুরোপুরি 100% শিওর যে ভারত হারতো। যদি বৃষ্টি না হতো, নর্মাল খেলা যদি হতো, তাহলে কিন্তু ভারত হারতো। তো সেই রকম এইরকম ধরনের যদি পারফরমেন্স করে ব্যাটাররা, ব্যাটারদের কিন্তু রেসপন্সিবিলিটি নিতে হবে এবং ভালো পারফরমেন্স করতে হবে। স্পেশালি virat kohli এবং rohit sharma দুজনে কিন্তু সব থেকে সিনিয়র, তাদের দুজনের ব্যাট থেকে কিন্তু রান আসতেই হবে। তারা যদি রান করতে না পারে টিম কিন্তু বিপদে পড়বে। এবং ওয়ান ডাউনের কথা যদি বলি যে শুভমন গিল, তার রোলটা কিন্তু অনেক বড়, তার রেসপন্সিবিলিটি কিন্তু অনেকটা বড়। তিনি কিন্তু রান করতে পারছেন না, সেখানে কিন্তু ভালো একটা পারফরমেন্স করতে হবে, না করতে পারলে কিন্তু টিম বিপদে পড়বে। যে ওয়ান ডাউনে আমরা দেখেছি এর আগে যে ভারতীয় টিমে রাহুল দ্রাবিড় ছিল, রাহুল দ্রাবিড়ের মতন একদম লেজেন্ড প্লেয়ার ছিল, তিনি ওয়ান ডাউনে ব্যাটিং করতেন এবং চায়নার দেওয়ালের মতন তিনি ক্রিজে খাড়া হয়ে থাকতেন। তো যার ফলে টিম কিন্তু সেই রকম বিপদে পড়তো না, কিন্তু একদিক থেকে তিনি রান করতেন। তারপরে আমরা দেখেছিলাম যে রাহুল দ্রাবিড়ের পরবর্তী হিসাবে কিন্তু চেতেশ্বর পূজারা এসেছিলেন, তিনিও কিন্তু দারুণ পারফরমেন্স করছিলেন এবং তিনি সেই চায়না ওয়ালের মতন কিন্তু ক্রিজে দাঁড়িয়ে থাকতেন। তো সেই রকম একটা কিন্তু ভরসা টিমের তৈরি হতো যে না, অন্যদিকে একজন চায়নার দেওয়ালের মতন খাড়া দাঁড়িয়ে আছে। কিন্তু উল্টো দিকে এখন দেখতে গেলে শুভমন গিল এই ওয়ান ডাউনের তিনি ব্যাটিং করছেন, কিন্তু তিনি সেই রকম পারফরমেন্স করতে পারছেন না। তিনি ক্রিজে টেকা তো দূর কথা, তার ব্যাট থেকে রানই আসছে না। তিনি সেই কি একটা ম্যাচে রান করছেন এবং সামনে 6-7টা ম্যাচে তিনি ফ্লপ হয়ে যাচ্ছেন। এইরকম ধরনের কিন্তু করলে হবে না। তো ব্যাটসম্যানদের রেসপন্সিবিলিটি নিতে হবে এবং তাদের ব্যাট থেকে রান আসতে হবে, তাহলে কিন্তু সম্ভাবনা থাকবে। না হলে কিন্তু ভারত এবারের মতন কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারছে না।